ধরেন আপনার জিন্দেগিতে আপনি নামাজ পড়েন নাই, পৃথিবীর কোন কোন আলেম বলতে পারবে না যে আপনি জাহান্নামী।
ধরেন আপনার জিন্দেগিতে আপনি নামাজ পড়েন নাই, পৃথিবীর কোন কোন আলেম বলতে পারবে না যে আপনি জাহান্নামী।
কি বলতে পারবে?
কি বলতে পারবে?
নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এটা বলতে পারবে।
নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এটা বলতে পারবে।
তো হুজুর উনি তো পড়েন না, উনি জাহান্নামে যাবেন?
তো হুজুর উনি তো পড়েন না, উনি জাহান্নামে যাবেন না, এটা তো বলতে পারবো না।
না, এটা তো বলতে পারবো না। উনারটা বলতে পারে, এটাকে বলে কুফর বিতাইন।
ওনারটা বলতে পারে, এটা বলে কুফর বিতাইন।
আমাদের যারা জুনিয়র উলামা ইকরাম আছেন বুঝতে হবে বেটা।
আমাদের যারা জুনিয়র উলামা ইকরাম আছে বুঝতে হবে বেটা।
একটা হচ্ছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে কুফর।
একটা হচ্ছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে কুফর।
হুজুর উনি ছেড়ে দিয়েছেন, ওনাকে কাফের বলবো না, ওনাকে তো কাফের বলা যাবে না।
হুজুর উনি ছেড়ে দিয়েছেন, ওনাকে কাফের বলবো না, ওনাকে তো কাফের বলা যাবে না।
উনি কি সেটা আল্লাহ পাক ভালো জানে।
উনি কি সেটা আল্লাহ পাক ভালো জানে।
এটাকে বলে কুফর বিতাইন, তাইন করা যাবে না।
এটাকে বলে কুফর বিতাইন, তাইন করা যাবে না।
আচ্ছা, জিন্দেগিতে আমল করে নাই, আপনি তাকে জাহান্নামী বলতে পারবেন না।
আচ্ছা, জিন্দেগিতে আমল করে নাই, আপনি তাকে জাহান্নামী বলতে পারবেন।
কত রতি মহারথীকে আল্লাহ তুলে জান্নাতে তুলে দিয়েছে কিসের কারণে?
কত রতি মহারথীকে আল্লাহ তুলে জান্নাতে তুলে দিয়েছে।
এক ব্যক্তি আমার নবী মেরাজের মধ্যে ঘুরতেছে, ও একজন দেখতেছে খালি ঘুরে, ওরে বাপ রে বাপ।
কিসের কারণে? এক ব্যক্তি আমার নবী মেরাজের মধ্যে ঘুরতেছে, ও একজন দেখতেছে খালি ঘুরে, ওরে বাপ রে বাপ।
আমার নবী জিজ্ঞেস করছে, জিবরিল এ তো একেবারে চৌধুরীর পোলা, কি ঘটনা?
আমার নবী জিজ্ঞেস করছে, জিবরিল তো একেবারে চৌধুরীর পোলা, কি ঘটনা?
হুজুর দুনিয়াতে এর একটা গাছ ছিল মানুষের চলাচলের রাস্তা, সে মানুষের কষ্ট লাঘব করার জন্য গাছটা কেটে ফেলেছে।
হুজুর দুনিয়াতে এর একটা গাছ ছিল মানুষের চলাচলের রাস্তা, সে মানুষের কষ্ট লাঘব করার জন্য গাছটা কেটে ফেলেছে।
লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরিত তারিক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু এই কাঁটা যুক্ত গাছ কেটে ফেলার কারণে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে।
শুধু এই কাঁটা যুক্ত গাছ কেটে ফেলার কারণে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিলেন।
এটা তো আমরা সবাই জানি।
এটা তো আমরা সবাই জানি, বনি ইসরাইলের এক মহিলা সারা রাত ইবাদত করত, সারা দিন রোজা রাখতো, শুধু একটা বিড়ালকে না খাদ্য না দেওয়ার কারণে, বিড়ালটা মরে যাওয়ার কারণে কোথায় গেছে ইবাদত?
বনি ইসরাইলের এক মহিলা সারা রাত ইবাদত করত, সারা দিন রোজা রাখতো, শুধু একটা বিড়ালকে না খাদ্য না দেওয়ার কারণে, বিড়ালটা মরে যাওয়ার কারণে কোথায় গেছে ইবাদত? আমার আল্লাহ তুলে জাহান্নামে নিক্ষেপ করেছে।
আমার আল্লাহ তুলে জাহান্নামে নিক্ষেপ করেছে।
একই হাদিসের মধ্যে এসেছে বনি ইসরাইলের আরেক মহিলা খারাপ কাজ করত, আসার পথে একটা কুকুরকে দেখেছে, জিহ্বা বের করে দিয়েছে পানির তৃষ্ণায়, পানি পান করিয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিয়েছে।
একই হাদিসের মধ্যে এসেছে বনি ইসরাইলের আরেক মহিলা খারাপ কাজ করত, আসার পথে একটা কুকুরকে দেখেছে, জিহ্বা বের করে দিয়েছে পানি তৃষ্ণায়, পানি পান করিয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিয়েছে।
কোন মায়ের ছেলে জিজ্ঞেস করতে পারছে আল্লাহ এত গুনাহ করার পরে জান্নাত কেন দিলেন?
কোন মায়ের ছেলে জিজ্ঞেস করতে পারছে আল্লাহ এত গুনাহ করার পরে জান্নাত কেন দিলেন?
কেউ জিজ্ঞেস করার নাই।
কেউ জিজ্ঞেস করার নাই।
কে কোন কাজে আটকে যায় আর কে কোন কাজে ছাড় পেয়ে যায়।
কে কোন কাজে আটকে যায় আর কে কোন কাজে ছাড় পেয়ে যায়।
গুনিয়া আল্লাহুম্মা সাল্লি আলা ইমাম নববী কিতাবের হাদিসের কিতাবের মধ্যে ইমাম নববী একটা হাদিস এনেছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা ইমাম নববী কিতাবের হাদিসের কিতাবের মধ্যে ইমাম নববী একটা হাদিস এনেছেন, সেই হাদিসের মধ্যে আমার আল্লাহ একজনকে জিজ্ঞেস করতেছে, তোমার জীবনে কোনো ভালো কাজ আছে?
সেই হাদিসের মধ্যে আমার আল্লাহ একজনকে জিজ্ঞেস করতেছে, তোমার জীবনে কোনো ভালো কাজ আছে? কয় আল্লাহ বহুত চিন্তা করে দেখছে আমার জীবনে কোনো ভালো কাজ নাই।
আল্লাহ বহুত চিন্তা করে দেখছে আমার জীবনে কোনো ভালো কাজ নেই।
ক চিন্তা করে দেখো আছে কিনা।
চিন্তা করে দেখো আছে কিনা।
তখন সে বলতেছে, আল্লাহ আমি মানুষকে টাকা ধার দিতাম, তো আমার মানুষ যখন পাঠাইতাম টাকা কালেক্ট করার জন্য, তো আমি তাদেরকে বলে দিতাম, দেখো কোনো গরিব শরীফ মানুষ যদি টাকা দিতে না পারে তো জোর করিও না।
তখন সে বলতেছে, আল্লাহ আমি মানুষকে টাকা ধার দিতাম, আমার মানুষ যখন পাঠাইতাম টাকা কালেক্ট করার জন্য, তো আমি তাদেরকে বলে দিতাম, দেখো কোনো গরিব শরীফ মানুষ যদি টাকা দিতে না পারে তো জোর করিও না।
তো আল্লাহ জিজ্ঞেস করতেছে, তুমি এটা কেন করতা?
তো আল্লাহ জিজ্ঞেস করছে, তুমি এটা কেন করতাম?
আল্লাহ চিন্তা করছি গরিব শরীফ মানুষ টাকা দিতে না পারলে এটা জোর করে লাভ কি?
তো আল্লাহ চিন্তা করছি গরিব শরীফ মানুষ টাকা দিতে না পারলে জোর করে লাভ কি?
এতটুকুন বলার কারণে আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
এতটুকু বলার কারণে আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
তুই আমার বান্দার জন্য এত দয়া রাখিস, তোরে মাফ করে দিলে আমার কি আসে আর যাবে?
তুই আমার বান্দার জন্য এত দয়া রাখিস, তোরে মাফ করে দিলে আমার কি আসে আর যাবে?
বনি ইসরাইলের আরেক ব্যক্তি সন্তানদেরকে বলেছে, আমি মারা গেলে তোরা আমাকে পুরে আমার ছাইগুলা সমুদ্রে নিক্ষেপ করবি।
ইসরায়েলের আরেক ব্যক্তি আমি মারা গেলে তোরা আমাকে পুড়ে আমার ছাইগুলা সমুদ্রে নিক্ষেপ করবে।
আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে স্ট্রাকচার দিয়ে রু দিয়ে তাকে আবার জিন্দা করে জিজ্ঞেস করেছে, তুই এই কাজ কেন করলি?
আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে স্ট্রাকচার দিয়ে রু দিয়ে তাকে আবার জিন্দা করে জিজ্ঞেস করছে, তুই এই কাজ কেন করলি?
ভয়ে আল্লাহ।
ভয়ে আল্লাহ।
আমি অনেক গুনাহগার আল্লাহ, আমার মৃত্যু যখন নিকটে এসেছে আমি চিন্তা করেছি আল্লাহ যদি আমাকে পায় আল্লাহ জানে আমাকে কি করে।
আমি অনেক গুনাহগার, আমার মৃত্যু যখন নিকটে এসেছে আমি চিন্তা করেছি আল্লাহ যদি আমাকে পায় আল্লাহ জানে আমাকে কি করে।
আমার আল্লাহ কান্দে, হায় হায় হায়, আল্লাহ তো আর কাঁদতেছেন।
আমার আল্লাহ কান্দে, হায় হায়, আল্লাহ তো আর কাঁদতেছেন।
আমি আপনাদেরকে ইমোশনটা বোঝানোর জন্য।
আমি আপনাদেরকে ইমোশনটা বোঝানোর জন্য।
আশেকের চোখেও পানি, মাসিকের সিনও বিদীর্ণ হয়ে গেছে।
আশিকের চোখেও পানি, মাসিকের সিনও বিদীর্ণ হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রেজামন্দির সাগরের মধ্যে ঢেউ উঠেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রেজামন্দির সাগরের মধ্যে ঢেউ উঠেছে।
বান্দা কেমনে আমাকে না দেখে এত ভয় করলো?
বান্দা কেমনে আমাকে না দেখে এত ভয় করলো?
বান্দা তুই আমার এটা চিনলি?
বান্দা তুই আমার এটা চিনলি?
আমি সূরা ফাতিহার মধ্যে আমার পরিচয়ের মধ্যে জব্বার বলি নাই, আর রহমান আর রহিম বলেছি, রব পরিচয় দিয়েছি।
সূরা ফাতিহার মধ্যে আমার পরিচয়ের মধ্যে জাব্বার বলি না, রহমান আর রহিম বলেছি, রব পরিচয় দিয়েছি।
তুই আমাকে শুধু জব্বার মনে করলি, যা তোরে মাফ করে দিলাম।
তুই আমাকে শুধু জাব্বার মনে করলি, যা তোরে মাফ করে দিলাম।
কেউ কি কিছু বলার আছে?
কেউ কি কিছু বলার আছে?
আমার আল্লাহ তারেও মাফ করে দিল।
আমার আল্লাহ তারেও মাফ করে দিলাম।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমলের বড়াই না, তবে তার মানে কি নামাজ ছেড়ে দেব?
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমলের বড়াই না, তবে তার মানে কি নামাজ ছেড়ে দেব?
না। কেন?
কেন?
কারণ রহমত করবেন আল্লাহ আমল থাকলে, আমল না থাকলে আল্লাহ রহমত করবেন না।
কারণ রহমত করবেন আল্লাহ আমল থাকলে, আমল না থাকলে আল্লাহ রহমত করবেন না, আর আল্লাহর রহমত বাদে মুক্তিও পাওয়া যাবে না।
আর আল্লাহর রহমত বাদে মুক্তিও পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, কিন্তু আকীদা এমন একটা জায়গা, এখানে যদি আপনি উনিশ বিশ করেন, উনিশ বিশ, তাইলে কি হয়ে গেলেন?
সম্মানিত উপস্থিতি, কিন্তু আকীদা এমন একটা জায়গা, এখানে যদি আপনি উনিশ বিশ করেন, উনিশ বিশ, তাইলে কি হয়ে গেলেন?
ওই আমার আল্লাহ বলছেন আনতাহবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, তোমার আমল নষ্ট হয়ে যাবে, তুমি টেরও পাবে না।
ওই আমার আল্লাহ বলছেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার আমল নষ্ট হয়ে যাবে, তুমি টেরও পাবে না।
কেন টের পায় না? এই জন্য গুস্তাখে রসুলের তকদিরে তওবা থাকে না।
কেন টের পায় না? এই জন্য গুস্তাখে রাসূলের তকদিরে তওবা থাকে না।
সাধারণ গুনাহগার যারা, তাদের তারা বুঝে তারা যে গুনাহ করতেছে, সেজন্য তারা তওবাও করে।
সাধারণ গুনাহগার যারা, তাদের তারা বুঝে তারা যে গুনাহ করতেছে, সেই জন্য তারা তওবা করে।
গুস্তাখে রসুলের বোধ শক্তি কেড়ে নেন আল্লাহ।
গুস্তাখে রাসূলের বোধ শক্তি কেড়ে নেন আল্লাহ।
বোধ শক্তি, বোধ মানি আপনার বুঝার ক্ষমতা।
বোধ শক্তি, বোধ মানি আপনার বুঝার ক্ষমতা।
যতগুলো ব্যক্তি আলেম, তাদের দিলে আল্লাহ রসুলের বিরুদ্ধে বেয়াদবি আছে।
যতগুলো ব্যক্তি আলেম, তাদের দিলে আল্লাহ রাসূলের বিরুদ্ধে বেয়াদবি আছে, চেহারাগুলা দেখছেন।
চেহারাগুলা দেখছেন?